Welcome back to Moon with Mom's Kitchen. আজকে আমি বেগুন পোড়ার recipe নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় সড়ো লম্বা দেখে বেগুন। তবে এই বেগুনটা দেখে কিন্তু অবশ্যই আমার ভয় লাগছিল যে ভিতরে আবার পোকা ঠোকা নেই তো। দেখতে এত সুন্দর হলেও ভিতরে কিন্তু পোকা থেকেই থাকে। তাই এটা জানার জন্য প্রথমে আগে এটাকে কেটে নেব। হ্যাঁ বন্ধুরা, বেগুন পোড়া করার সময় অবশ্যই আগে এইভাবে চার ফালি করে নিতে হবে। তাই প্রথমে আগে একটা ফালি করেই দেখে নিলাম যে এটাতে কিন্তু কোনো পোকা নেই। আর একটা ফালিও টুক করে কেটে নিলাম, দেখলাম এখানেও কিন্তু একটাও পোকা নেই। দেখুন, আরও কাছ থেকে দেখিয়ে নিলাম। বেগুন পোড়া করাটা যতটাই সহজ, তার থেকে বেশি কঠিন বেগুনের গায়ের যে কালো কালো অংশগুলো হয়ে থাকে পোড়ার পরে, সেগুলো ছাড়াতে প্রচুর ঝামেলা হয়। তাই এই ঝামেলা থেকে মুক্তির উপায় আজকে আমি বাতলে দেব। ভালো করে এটাকে আগে উপর নিচে পুড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো অংশে শক্ত শক্ত না থেকে যায়। তাতে একটু সময় নিয়েও পোড়াতে হলেও অসুবিধা নেই। ভালো করে নরম হয়ে গেলে দেখুন এইভাবে এক গামলা জলের মধ্যে এটাকে আগে ভালো করে চুবিয়ে নিতে হবে। এইভাবে আগে জল দিয়ে ঝাপটা দিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে নিয়ে নেব একটু একটু গা থেকে এটা যতটা খোলা সম্ভব হয়, কারণ এইভাবে বেগুন ছাড়ালে কিন্তু একেবারে সম্পূর্ণ কালো অংশগুলো জলের মধ্যে চলে যাবে। তাই হাতে একটু করে জল নিয়ে এইভাবে বেগুনটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তাই কোনোভাবেই কিন্তু এর মধ্যে পোড়া অংশ লেগে থাকবে না, কারণ পোড়া অংশগুলো লেগে থাকলে সেটা কালো কালো হয়ে থাকে এবং পরে কিন্তু অসুবিধা হয়। তাই দেখুন বন্ধুরা, একটু সময় নিয়ে এইভাবে কাজটা করতে হবে এবং সম্পূর্ণ বেগুনটা ছেড়ে গেছে, দেখুন কোনো কালো অংশ নেই। ভালো করে এর বোটার দিকটা কেটে নিলাম এবং এরপরে চলুন মেন রেসিপিতে চলে যাই। তার জন্য নিয়ে নিয়েছি চারটে রসুন কোয়া। আপনারা বেগুনের পরিমাণের সাইজ অনুযায়ী এটা কিন্তু বাড়াতে কমাতে পারেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ এবং পেঁয়াজটাকেও খুব ভালো করে কুচি কুচি করে নেব। এগুলো কিন্তু কাঁচা অবস্থায় মাখবো না, প্রথমেই বলে দিচ্ছি, তাই একটু ধৈর্য ধরে রেসিপিটা দেখতে হবে। পেঁয়াজটাকে হাতের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবং তারপরে অবশ্যই এখানে মেন ইনগ্রেডিয়েন্টস সেটা হলো ধনে পাতা। ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে পেছে রেখে দিয়েছিলাম, কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়েছি কুচি করে। আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, তবে এটা রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা দিলে বা যদি একটু বেশি কাঁচা লঙ্কা দিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভালো, কারণ এটা ঝাল ঝাল খেতে অবশ্যই ভালো লাগে। সর্ষের তেলে রেসিপিটা করব, তাই সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে খানিকক্ষণ ওয়েট করতে হবে যাতে একটা স্মোকি flavour চলে আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচনো রসুনগুলো।
ভালো করে এই পর্বে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যায়, সেটা খেয়াল করব। ভালো করে এইভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে খুব সুন্দর একটা স্মেল আসবে এটা থেকে, আশা করি আপনারা সেটা খুব ভালো করেই জানেন। এরপরে পোড়ানো বেগুনটা দিয়ে দিলাম এই ভাজা পেঁয়াজ ও রসুনের মধ্যে। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা বলে দিই, আমার কাছে সেই সময় উপস্থিত ছিল না তাই আমি সেটা দিইনি। কি বলুন তো? হ্যাঁ বন্ধুরা, ভালোই গেস করেছেন, সেটি হলো টমেটো। টমেটোটাকেও কিন্তু আপনারা একই পদ্ধতিতে পুড়িয়ে নিতে পারেন, তারপরে এর মধ্যে অ্যাড করতে পারেন। একটু টকসা খেতে হবে এবং সেটি হবে আরও বেশি ফ্লেভারফুল। একটুখানি হলুদ দিয়ে দিয়েছি যাতে এটা একটু কালারটা খুব ভালো হয় এবং তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইয়ের মধ্যে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, কারণ প্রথমে হাই ফ্লেমে দিয়েছিলাম এবং তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এই যে কষানোর কাজটা সেটা কিন্তু করে যেতে হবে যতক্ষণ না এটা থেকে খুব সুন্দরভাবে একটা স্মেল বেরোচ্ছে এবং নিচের দিকটা লেগে আসছে, একটা স্মোকি flavour আসছে, ততক্ষণ কিন্তু এটাকে ছাড়বো না। তার উপর থেকে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেব যাতে ধনে পাতাটা স্কিপ না হয়, সেটি কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ ধনে পাতার যে গন্ধ, উফ, বেগুন পোড়ায় জাস্ট অসাধারণ। যদি আপনারা মনে হয় যে এইভাবে বেগুন পোড়া করে থাকেন বাড়িতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe বাটনটি প্লিজ প্রেস করে দেবেন, সঙ্গে দেবেন বেল আইকনটি, যাতে আমার নিত্য নতুন recipe আর রেসিপির ট্রিক্সগুলো আপনাদের কাছে চটজলদি চলে যায়। স্বাদ অনুযায়ী লবণ তো আগেই দিয়ে দিয়েছি, এরপরে এখানে দিয়েছি এক চিমটে মতন চিনি, যাতে এটা আরও বেশি খেতে হয় সুস্বাদু। দেখুন বন্ধুরা, কড়া থেকে এটা কিন্তু খুব সহজেই উঠে আসছে। ব্যাস, এরপরে নামিয়ে নেব এবং গরম গরম রুটি বা পরোটার সাথে এটা সার্ভ করব। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আপনারাও যদি অন্যরকমভাবে বানিয়ে থাকেন তাহলে আমাকে লিখে জানাবেন যে আমিও সেইভাবে ট্রাই করতে পারি কিনা একবার দেখব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আর সুন্দর করে গার্নিশ করলাম না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তাই শীতকালের রাতে বেগুন পোড়া, রুটি আর সামান্য কিছু উপকরণ দিয়েই ডিনারটা সেরে ফেললাম। সো আজকের মতন এইটুকুই। Bye bye friends.